শিক্ষক নেই, ক্লাস হয় না, আর তাই এবার প্রতিবাদে সরব পড়ুয়ারা। পুরুলিয়ার ধাদকা আঞ্চলিক হাইস্কুলে পড়ুয়ার সংখ্যা পাঁচশোর বেশি, কিন্তু নেই অঙ্ক, ভূগোল বা ভৌতবিজ্ঞানের শিক্ষক। শিক্ষার অধিকার রক্ষায় ছাত্রছাত্রী ও অভিভাবকেরা একযোগে আন্দোলনে।
সায়েন্স বাদ দিয়ে বাকি কোনো সাবজেক্টের আমাদের হয়নি। সায়েন্সের ম্যাথ না, ম্যাথের ক্লাস নাই, ভৌত বিজ্ঞানের ক্লাস নাই, এদিকে যে আমাদের যেমন জিওগ্রাফির ক্লাস নাই।
ম্যাথ, ভৌত বিজ্ঞান, কোনো শিক্ষক নেই?
না, আমাদের শিক্ষক নেই তিনটে। আমাদের লাগবে কে? শিক্ষক চাই, শিক্ষক চাই, চাই, শিক্ষক চাই।
কতক্ষণ তোমরা কতক্ষণ তোমরা বন্ধ করে রাখবে এরকম কাজ?
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ আমরা চালিয়ে যাবো এই দাবি।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বীকার করছেন সমস্যার কথা, তবে হাত রয়েছে একেবারে বাঁধা।
আমার তো শিক্ষক নিয়োগ করার ক্ষমতা নাই। আমি আমি তো এই চিত্রটা জানি, কারণ আমার শিক্ষক নেই, সেটা আমার চাইতে আর ভালো কে বুঝবে? কারণ আমি আমরা মাত্র এখানে আটজন পার্মানেন্ট টিচার আছি, একজন প্যারা টিচার আছেন আর একজন ক্লার্ক আছে।
কতজন শিক্ষক রয়েছেন? ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে?
ছাত্রছাত্রীর সংখ্যা আপনার ধরুন প্রায় পাঁচশোর কাছাকাছি।
কোন কোন সাবজেক্টের শিক্ষক নেই?
আমার পার্মানেন্ট টিচারদের মধ্যে যেগুলো শিক্ষক নেই বলতে আপনার হচ্ছে ভূগোলের নেই, ম্যাথামেটিক্সের নেই, ফিজিক্যাল সায়েন্সের নেই। ফিজিক্যাল সায়েন্স তো অনেক দিন থেকেই নেই, ম্যাথামেটিক্সও অনেক দিন থেকে নেই, আর ভূগোলও এই ষোলোইটা ট্রান্সফার হয়ে গেছেন, মানে ভূগোলও আর নেই।
আচ্ছা, অসুবিধা কতটা হয়?
অসুবিধা প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা। এমন হয় যে আপনার ছটা ইউনিটে ছটা টিচার ভাগ করে যায় না। আমি ধরুন এমন যদি হয় কেউ যদি ছুটিতে থাকেন, আমি যদি না, আমাকে তো অফিসিয়াল ওয়ার্কে মাঝে মধ্যে পুরুলিয়া যেতে হয় বা ব্লকে কোনো কাজ থাকে, ধরুন আমি নাই, তাহলে এমনিতেই সমস্যা। যে ক্লার্ক আছে তাকে ক্লার্কের বাদ দিয়ে আমাদেরকে মানে সব করতে হয়, ঘন্টা পিটতেও হয় আর সবই করতে হয়, ক্লাসও করতে হয়, সবই করতে হয়।